আমাদের লাঠি মসলিনগুলো দেখলে সবারই কিন্তু অসম্ভব ভালো লাগবে। আর এটা হচ্ছে গিয়ে খুবই সুন্দর একটা লাঠি মসলিন। দেখেন আঁচলটা কি সুন্দর টার্সেল করা। আর আঁচলের দিকে তাকালে আপনারা কালারটাও বুঝবেন, একদম মানে একটা বাটারি অফ হোয়াইট যেটা, হ্যাঁ, বা একটা ঘিয়া টাইপের যে অফ হোয়াইট কালারটা হয় ঠিক সেটা, তার উপর হচ্ছে গিয়ে অফ হোয়াইট সুতা দিয়ে এমব্রয়ডারি করা, একদম খুব সুন্দর, মানে একটা মানে পরিপরি টাইপের হচ্ছে গিয়ে এই লাঠি মসলিনগুলো। একটু অর্গানজা মসলিন যেটা, সফট অর্গানজা মসলিন যেটা, যে আপনাদের আমরা আগানুরের যে ড্রেসের সাথে খুব সফট মসলিন যেরকম পাই সেরকম হচ্ছে গিয়ে একটা অর্গানজা মসলিন। তো এত সুন্দর হচ্ছে আঁচলটা দেখেন, খুব সুন্দর। এগুলা কিন্তু মানে ঝুলানো প্যাটার্নের আঁচল। সো আঁচলে এরকম সুন্দর কাজ করা। এবার বডিটা দেখেন, মানে আমরা কিন্তু ওপরে নিচে দুদিকেই হচ্ছে এই সুন্দর পাড়টা পাবো। হ্যাঁ, একদম ওপরে এবং নিচে দুদিকেই হচ্ছে এই যে দেখেন এত সুন্দর পাড়টা পাবো। এবং এই লাঠি মসলিনগুলো মানে অবশ্যই খুবই সুন্দর আর এত মানে চমৎকার, খুব সুন্দর একটা মানে পরিপরি টাইপের একটা ফিলিংস আসে পরলে, আর সুন্দর করে কিন্তু বসে যায়। হ্যাঁ, একটা ফ্লাফি লুক আসে, কিন্তু একদম খুব মানে ফুলে ফুলে থাকবে একদম সেটাও না, সুন্দর করে বসে যায় কিন্তু একটা ফ্লাফি লুক দেবে। একদম মানে পরিপরি ড্রেস বা পরিপরি শাড়িগুলো পরলে একটু যেরকম ফ্লাফি একটা লুক আসে সেরকম, এবং মানে সবাইকেই খুব ভালো লাগে। আর এই টাইপের শাড়ি পরলে কিন্তু খুব মানে স্লিমও লাগে আসলে, তাই না? আপনারা যারা রেগুলার হচ্ছে এই টাইপের জিনিস পরেন তারা কিন্তু জানেন পুরো বডিটাতে আমরা কিন্তু এই এমব্রয়ডারি এই কাজটাও পাচ্ছি। হ্যাঁ, পুরো বডি জুড়ে আমরা এই কাজটাও পাচ্ছি এবং খুবই সুন্দর। সো যাদের এটা লাগছে তারা আর সময় নষ্ট না করে এটা নিয়ে ফেলবেন। খুব সুন্দর একটা বাটারি অফ হোয়াইট বা একটু ঘিয়া অফ হোয়াইট যেটা সেটা।